ঈদের পর এই প্রথম বাংলাদেশ এম্বাসি এবং বাংলাদেশ কনসুলেট জেদ্দা থেকে এসেছে একটি দারুণ সুখবর। প্রিয় প্রবাসী ভাইরা, বিশেষ করে যারা আছেন সৌদি আরবে, আপনারা এখন বিনামূল্যে নিতে পারবেন স্পেশাল এক্সিট এবং সেই সুযোগে দেশে ফিরতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। বাংলাদেশ এম্বাসি এবং কনসুলেট জেদ্দা ইতিমধ্যে ঈদের পরের সময়সূচি ঘোষণা করেছে এবং তারা চাচ্ছেন সরাসরি আপনাদের এলাকায় গিয়ে আপনাদের জন্য এই সেবাগুলো দিতে। এই উদ্যোগের আওতায় আপনি তাদের কাছ থেকে নিতে পারবেন অনেক ধরনের সেবা। যেমন আপনি চাইলে এমআরপি অথবা পাসপোর্ট রিনিউ করতে পারবেন। আপনি যদি আগে পাসপোর্ট জমা দিয়ে থাকেন এবং এখন সেটা রেডি হয়ে থাকে, তাহলে পুরনো রিসিট দেখিয়ে নিতে পারবেন আপনার পাসপোর্ট। আপনি চাইলে প্রবাসী কল্যাণ কার্ড তৈরি করতে পারবেন। সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা সহ ব্যাংকের অন্যান্য সব সার্ভিসও আপনি এখান থেকেই পেয়ে যাবেন। যদি আপনার সন্তান সৌদি আরবে জন্মগ্রহণ করে থাকে, তাহলে তার জন্ম নিবন্ধন সহ সব প্রক্রিয়াও তাদের মাধ্যমে করে নিতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, যাদের ইকামা মেয়াদোত্তীর্ণ হয়ে গেছে এবং তারা স্পেশাল এক্সিট লাগাতে চান, তারা এক টাকাও খরচ না করে ফ্রিতে এই সার্ভিস নিতে পারবেন। আপনি যদি মক্তবের মাধ্যমে করেন তাহলে অনেক টাকা খরচ হয়, কিন্তু এই সার্ভিসে পুরো প্রক্রিয়া হবে বিনামূল্যে, শুধু আসা যাওয়ার খরচ আপনাকে বহন করতে হবে। এইভাবে দেশে গেলে আপনি পরবর্তীতে আবার সৌদি আরব ফিরে আসতেও পারবেন। এখন চলুন দেখে নিই কোন কোন শহরে তারা এই বিশেষ সার্ভিস দিচ্ছেন। প্রথম শহর হচ্ছে আল জুবাইল এবং আশেপাশের এলাকাগুলো। তারিখ হচ্ছে এপ্রিল মাসের ২৫ এবং ২৬, সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত। স্থান হচ্ছে আল মুগলাত ক্যাম্প, আল মুতুয়া ক্যাম্পের নিকটবর্তী। পরবর্তী শহর হচ্ছে আরআর এবং আশেপাশের এলাকাগুলোর জন্য। তারিখ এপ্রিল মাসের ১৮ এবং ১৯, শুক্রবার এবং শনিবার, সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত। স্থান হচ্ছে এস্তারাহা আল মাতার, দিফাল মাদানির পাশেই। এছাড়াও জেদ্দা কনসুলেট থেকে আরও একটি শহরের নাম ঘোষণা করা হয়েছে, সেটি হচ্ছে কোনফুয়া। যারা কোনফুয়া শহরে থাকেন তাদের জন্য তারিখ হচ্ছে এপ্রিল মাসের ১১ এবং ১২, মানে আজ শুক্রবার এবং আগামীকাল শনিবার। আজকেই তারা শুরু করেছে সেবা দেওয়া এবং আগামীকালও সেবা প্রদান করবে। স্থান হচ্ছে Al Azhar hotel ২, জেদ্দাজি main road, কনফুয়া community centre এবং বাহানি পেট্রোল পাম্পের পাশেই। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আপনি যদি এই তিনটি শহরের প্রবাসী নাও হন, তাহলে দয়া করে ভিডিওটি শেয়ার করে আপনার পরিচিতদের জানিয়ে দিন।